হ্যালো,
কোথায় রে বাবু তুই? তাড়াতাড়ি বাড়ি আয় তো, কাজ আছে।
আরে আমি এখন যেতে পারবো না, আমার এখন ব্যস্ত আছি খুব, আমি এখন যেতে পারবো না, আমি কাজে ব্যস্ত।
কই মা, দিন তো ফোনটা আমাকে। হ্যালো, আর কোথায় তুমি?
হ্যাঁ এই তো সোনা, বলো।
আচ্ছা ফোনটা ধরো, ধরে বলো যে মাম্মা বাড়িতে নেই।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, তোমার মা বাড়িতে আছে?
মাম্মা বলল মাম্মা বাড়িতে নেই।
পুরুষ মানুষ যাকে মন থেকে চায় তাকে ছাড়াও লুকিয়ে লুকিয়ে আরো অনেককে চাই।
ফোনের রিচার্জ বাড়িয়ে দিয়েছে, তোমাদের হয়তো টেনশন হয় না, আমার খুব টেনশন, টাকা পাবো কোথায় থেকে? আমি তো আবার লক্ষ্মী ভান্ডারও পাই না।
হ্যাঁ সোনা বলো।
হ্যাঁ কি করছো সোনা?
এই তো নাগিন দেখছি।
টিভিতে না আয়নায়?
টিভিতে। এ ভাই, তুই এখানে এভাবে বসে আছিস কেন?
আর বলিস না, জুয়ায় হেরে গেছি।
তাহলে তো তোর বাবা আজকে বাড়ি ঢুকতে দেবে না।
বাবারে বন্ধক রেখেই তো জুয়াটা খেললাম।
এইটা পশ্চিমবঙ্গ বুঝলে, এখানে বিটি অনেক ভাগ্য করে পাওয়া যায়, আর বেটা ঝাড়ফুঁক, মানত, তেল পোড়া, জল পোড়া। কোনো মেয়ে এবার বলবে না যে আমার জন্য চাঁদ এনে দাও, তারা এনে দাও, এবার বলবে আমার জন্য এক মাসে রিচার্জ করে দাও। সময় খারাপ হলে কিছু করে হোক কেটে যায়, কিন্তু যদি মোবাইল খারাপ হয় তো কিছুতেই সময় কাটতে চায় না।
বাপরে, হারা দিন মোবাইল কিবা করে টেপো? আমি বাইশ তেইশ ঘন্টা মোবাইল টিপি, তাই আমার মাথা বিষ হচ্ছে গা। হ্যাঁ, খালি আইসেন না। হ্যাঁ।